বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Afifa's kitchen পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আমন্ত্রণ। আজকে আপনাদের সাথে আমি এমন একটা ফলের ফল দেখাবো বা শেয়ার করব। সে ফলটা নাম আমরা জানি অবশ্য, আপনারাও চেনেন, কিন্তু অনেকে চেনে অনেকে চেনেন। এটা একটা জঙ্গলি ফল, কিন্তু খেতে বেশ মিষ্টি, মানুষেও খায় আবার পাখিও খায়। প্রথমে থাকে সবুজ, তারপরে হয় হলুদ, তারপরে বেশ দেখতে কিন্তু বেশ সুন্দর, আর পাখিদের এবং মানুষের কাছে সবার কাছে খুব প্রিয়। চলুন আমরা ফলটাকে আপনাদের পরিচয় করে দেবো, ফলের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। আপনারা আমাদের কমেন্টসে জানাবেন এটা কি ফল। আর গ্রামে যে মানুষ বলে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, আর দেখেন আমাদের এই হাঁস, কার কটা হাঁস লাগবে কমেন্টে জানাবেন। দেখেন হাঁসের অবস্থা, এই যে হাঁসের মাংস এখন যদিও গরম, হাঁসের মাংস খাওয়া একটু কষ্ট। দেখেন আমার এগুলো সব আমার ভাইয়ের খামারে।
এই যে এই যে এগুলো আমার আম্মু পালে এই হাঁসগুলা। দেখুন এটা হচ্ছে চীন হাঁস, ওই যে দেখুন বাগান পুকুর, এই পুকুরটা হচ্ছে আমাদের।
ওই একটা ওই যে
ওই চীন হাঁসগুলো আমরা হচ্ছে লালন পালন করে আজকে এটা জব করব, জব করে খাবো।
আমাদের পুকুরে যখন আসে,
ওই যে একটা চীন হাঁস, ওই বড় চীন হাঁস, ফুপুরা যখন আসে এই চীন হাঁস আমরা জব করি।
পুকুরে যখন আসে,
এখন তিনটা আছে।
এখন তিনটা আছে, এর আগে আরো খাটাস খাওয়া হয়েছে। হচ্ছে আমাদের লাউ গাছ, এই দেখেন এখান থেকে এই ডোগাগুলো পেরে আমরা হচ্ছে শুটকিতে রান্না করব।
এখন এটি কাটবে ছাগল। হ্যাঁ হতে পারে,
এটা হচ্ছে আমাদের বাসা, দেখেন এটা হচ্ছে আমার দাদার বোনের বাসা। এটা এখন কেউ থাকে না, তাদের ছেলে মেয়ে সব হচ্ছে বাইরের দেশে থাকে, আমেরিকা।
কিছু করার না, কিছু করার না রে আমার আমরা ভৈরব থাকতাম বুঝছেন। কারে দেখে অমনি করতেছে,
ওই যে এই দেখছে মোবাইল দেখছে, এই দেখছে মোবাইল দেখে পাগল হয়ে যায় খুব।
সব পোলা পানি
লাবণী খালি সারাদিন ছবি উঠাইবো।
নাম না জানা ফল, এটা এক একজন এক এক নামে ডাকে।
এই যে নাম না জানা ফল,
এটা কিন্তু কিনতে পাওয়া যায় না গ্রামে, দেখেন
না এটাকে ছাগল নাদি বলে। এই যে
কিনতে পাওয়া যায় না কিন্তু কেউ।
নাম না জানা অজানা ফল, বাবা রে
এই যে
আরো সুন্দর হবো।
আপনারা কমেন্টে জানাবেন এটা কি ফল, কোথায় দেখি কমেন্টস করে জানাবেন এটা কি ফল।
আরো
পরেটা এটা কি ফল আপনারা কমেন্টসে জানাবেন। এই যে এটা এরকম থাকে, এটা একটা কাঠ গাছ জংলা একটা ফল, কিন্তু খাওয়া যায়। এই যে পাকলে এরকম হয়, মিষ্টি মিষ্টি এই ফলটা। এই যে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে আমরা আপনাদের এই উৎসাহ পেলে আমরা আরো নতুন নতুন কোনো কিছু দেখানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।